আপনি শুধু দুই মিনিটের মধ্যে বুঝতে পারবেন আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবে কি হবে না, কারণ এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সম্পূর্ণ হয়ে গেলে যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাবে সেটা অসম্ভব, কারণ সেই যুগ নেই সেই যুগে হচ্ছিল। আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টার ওয়াচ টাইম এর পাশাপাশি আপনাকে আরো কিছু নিয়ম মেনে চলতে হবে। চার থেকে পাঁচটা রুলস আপনাকে মেনে চলতে হবে, তখনই আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পাবে। মনে করুন আপনি ইউটিউবে কাজ করতেছেন, আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল মনে করুন পাঁচ মাস, দশ মাস, সাত মাস বা এক বছর, দেড় বছর ধরে কাজ করতেছেন। যখন আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন তখন যদি আপনি জানতে পারেন যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাবেন, তখন আপনার কিরকম লাগবে, তাহলে চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যান দেখে নেন তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পাবে কি পাবে না। আমি সেই ছ থেকে সাতটি পয়েন্ট এই ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করব পয়েন্ট টু পয়েন্ট। হাতের সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি আপনার বুঝতে কোথাও সমস্যা হবে না। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। আমি আপনাকে পয়েন্ট বাই পয়েন্ট বোঝাচ্ছি যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। তাহলে সবচেয়ে প্রথমে আমি আমার চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমি যে ইউটিউব পার্টনারের যে আর্টিকেল যাচ্ছে সেই আর্টিকেলে চলে আসলাম। এখানে আসার পর সবচেয়ে উপরে দেখতে পাচ্ছেন যে আপনি youtube partner program বা ওয়াইপিপি youtube partner program, তাহলে কি ওখানে আপনাকে যুক্ত হওয়ার জন্য আপনাকে কি কি লাগবে, আমি এখানে জুম করে নিচ্ছি যাতে আপনার বুঝতে সমস্যা হয়, সরি আপনার যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে কি সবচেয়ে প্রথমে এখানে কি দেখতে পাচ্ছেন, what you need to join, মানে আপনার ইউটিউব চ্যানেলটি যে আছে সেটা youtube partner program এর সাথে যুক্ত হতে গেলে সেই চ্যানেলে কি কি প্রয়োজন, মানে আপনার চ্যানেলে কি কি করা প্রয়োজন। তাহলে সবচেয়ে প্রথমে আপনি কি দেখতে পারেন, সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পারেন follow the YouTube channel monetization policy, যে আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলটিকে যে ইউটিউবের যে আর্টিকেল আছে সেই পলিসি অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। মনে করেন ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন পলিসি যে আছে, রুলস আছে, সেই রুলস উল্লঙ্ঘন করতে হবে না, সে রুলস উল্লঙ্ঘন করতে হবে না। সেই রুলস যদি আপনি উল্লঙ্ঘন করে থাকেন তাহলে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাবে না। এটা ছিল এক নম্বর। তো দ্বিতীয় নম্বর কি, দ্বিতীয় নম্বর হলো এটাই, live in a country region where you where the YouTube partner program is available. মনে করুন আপনি যে কান্ট্রিতে বসবাস করতেছেন, মনে করুন আপনি ইন্ডিয়া বসবাস করতেছেন না বাংলাদেশ, এটা না, মনে করুন আপনি যে দেশে বসবাস করতেছেন সেই দেশে ইউটিউব পার্টনার প্রোগ্রামের সুবিধা অ্যাভেলেবেল থাকতে হবে। যেরকম যেরকম দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব চ্যানেলটি আছে, আমার ইউটিউব চ্যানেল এখানে আপনি দেখতে পাবেন, এখানে অ্যাবাউট সেকশনে আছে দেখতে পাবেন এখানে ইন্ডিয়া, মানে ইন্ডিয়া কি আমাদের দেশে বা আমাদের ভারতবর্ষে যে youtube partner program আছে এর সুবিধা আছে। চল আপনারই কিছু কিছু দেশ আছে সেই দেশে ইউটিউব পার্টনার প্রোগ্রামের সুবিধা নেই, যদি সুবিধা না থাকলে আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে না। আমার ইন্ডিয়া আছে, আমার ইন্ডিয়াতে সুবিধা আছে, সেই কারণে আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে। তাহলে সেকেন্ড অপশন হলো। তো তিন নম্বর কি, তিন নম্বর অপশন হলো এটাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন তিন নম্বর option, have have no active community guideline strike on your channel. আপনার ইউটিউব চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকতে হবে না। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কি? Community strike community guideline strike এটাই যে ইউটিউব আপনাকে স্ট্রাইক দিয়ে দেবে, ওটা হলো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। একটা একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। আপনার ইউটিউব চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক থাকে তাহলে আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে। যদি আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পাবে না। এটা কি ছিল তিন নম্বর অপশন ছিল। তা চার নম্বর অপশন কি? চার নম্বর এখানে দেখতে পাচ্ছেন, চার নম্বর অপশন এখানে দেখতে পাচ্ছেন make sure two step verification is turn on for your Google account. আপনি যদি একটি আপনার যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটি তো আপনি একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে বানিয়েছেন, সেই জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে সঠিকভাবে। যদি আপনার সেই জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন না করা থাকে তাহলে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পাবে না। টু স্টেপ ভেরিফিকেশন আপনি কিভাবে সঠিকভাবে ব্যবহার অন করবেন যদি আপনি বুঝতে না পান তাহলে আমি ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটি আপনি দেখে নেবেন, সেইভাবে আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করে নেবেন। সেটা ছিল কি চার নম্বর অপশন। পাঁচ নম্বর পয়েন্ট কি? পাঁচ নম্বর পয়েন্ট হলো এটাই, have advance feature access on YouTube. আপনার ইউটিউব চ্যানেলে অ্যাডভান্স ফিচার অন করা লাগবে। যদি আপনার ইউটিউব চ্যানেলে অ্যাডভান্স ফিচার অন করা না থাকে তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করে দেবেন। অ্যাডভান্স ফিচার কি? এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনের উপরে, সেটা হলো অ্যাডভান্স ফিচার। সেই অ্যাডভান্স ফিচার যদি আপনার মোবাইলে অন না করা থাকে তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করবেন। অ্যাডভান্স ফিচার আপনি কিভাবে অন করবেন যদি আপনার বুঝতে সমস্যা হয় সেটি কমেন্ট করবেন, আমি ভিডিও বানিয়ে দিব। তার কি তার সিক্স নম্বর অপশন কি? সিক্স নম্বর এটা হলো এটাই, have an active AdSense or your account. মনে করি এটাই ছয় নম্বর এটা বোঝাচ্ছে যখন আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন তখন আপনার একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যখন আপনি চ্যানেলটি মনিটাইজেশন করবেন, সে মনিটাইজেশন করার সাথে সাথে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি সেখানে লিঙ্ক হয়ে গেলে সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ইউটিউব চ্যানেল থেকে টাকা উপার্জন করবেন। তো এই ছয়টি পয়েন্টের পাশাপাশি আবার আপনাকে ইউটিউব চ্যানেলের জন্য আপনাকে কি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওর ক্ষেত্রে সম্পূর্ণ করা প্রয়োজন। এবং যদি আপনার শর্ট চ্যানেল হয়ে থাকে তাহলে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং দশ মিলিয়ন ভিউজ আপনাকে সম্পূর্ণ করতে হবে। যদি এই গাইডলাইন্স আপনি মেনে চলেন বা এই যদি আপনি মেনে চলেন তা আপনার ইউটিউব চ্যানেলটি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হয়ে যাবে এবং আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনার ই ক্যান্সেল করবে না, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে। এই ছয়টি বা পাঁচ ছয় থেকে সাতটি পয়েন্ট আপনি আপনাকে মেনে চলতে হবে। যদি আপনার বুঝতে সমস্যা আমি আপনাকে আরো একবার বলে দিচ্ছি। এক নম্বর কি, আপনাকে ইউটিউবে যে চ্যানেল মনিটাইজেশন পলিসি আছে সেই পলিসি অনুযায়ী আপনাকে কাজ করতে হবে এবং আপনার যে কান্ট্রিতে বা যে দেশে ইউটিউব পার্টনার প্রোগ্রামের সুবিধা আছে সেই দেশে আপনাকে বসবাস করতে হবে এবং আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকতে হবে না, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। তিন নম্বর। চার নম্বর কি, আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে, যে জিমেল অ্যাকাউন্টে বা আপনার যে চ্যানেল আছে সেখানে আপনার Two step verification on করা থাকতে হবে এবং আপনাকে অ্যাডভান্স ফিচার অন করতে হবে এবং আপনাকে আপনার একটি অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন এবং এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা দশ মিলিয়ন ভিউজ আপনাকে সম্পূর্ণ করতে হবে। এগুলি আপনি আপনি সম্পূর্ণ করেন তা আপনার ইউটিউব চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হয়ে যাবে। এই ভিডিও থেকে যদি আপনি কিছুটা শিখতে পেরেছেন তাহলে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।